সুতরাং দাঁড়িয়ে থাকবেন না, আপনারা বসে যান। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, বসে যান। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই বসে যাই। আপনারা দেখেছেন আমাদের হাদি ভাই ইনসাফের দাবিতে এই শাহবাগেই ওই জাদুঘরের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন, আপনারা দেখেছেন না? ইনসাফের দাবিতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। সুতরাং হাদি ভাইয়ের সৈনিকেরা আমরা কেউ বিশৃঙ্খলা করব না, সবাই জায়গা নিয়ে বসে যাই। আমাদেরকে এই লড়াইটা দীর্ঘ সময় চালাইতে হবে, যতক্ষণ না খুনিকে না পাই ততক্ষণ চালাইতে হবে। সুতরাং ক্লান্ত হওয়া যাবে না, ঘুমানো যাবে না, টায়ার্ড হওয়া যাবে না, সে প্রস্তুতি নিয়ে সবাই বসে যান। আমরা এখন আমাদের হৃদয়ের স্পন্দন শহীদ ওসমান হাদি ভাইয়ের স্মরণে আমরা একটা শহীদি গান শুনবো এবং এই গান শুনতে শুনতে আমরা সবাই বসে যাব। প্রিয় ভাইয়েরা, শহীদি গান শুনতে শুনতে সবাই বসে যাব, কেউ দাঁড়িয়ে থাকবো না ইনশাআল্লাহ।
একজনের দেখা দেখা আরেকজন উঠবে, বুঝুন না কেন?
উপস্থিতি, আমাদের যত রক্ত ঝরবে বিজয় আমাদের তত সন্নিকটে আসবে ইনশাআল্লাহ।
শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়।